সবাইকে স্বাগতম sudhu priya oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর আজকে দেখতেই পারছো রেডি হয়ে বসে পড়েছি। আজকে তোমাদের সঙ্গে আমি আমার এবারের দূর্গা পূজোর শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। ইন্ডিয়া থেকে কী কী শাড়ি নিয়ে এসেছি বেলজিয়ামে, চলো এক এক করে তোমাদের দেখাই। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে তো এখন চলো তোমাদের এক এক করে শাড়িগুলো দেখাই, আশা করছি ভালোই লাগবে তোমাদের। তো প্রথমে আমি যেই শাড়িটা তোমাদের এখন দেখাবো, এটা একটা তাঁতের শাড়ির মধ্যে রয়েছে। তো এটা ষষ্ঠীর জন্য খুবই সুন্দর একটা শাড়ি। তো কালারটা ঠিকঠাক আসছে না, সামনে থেকে কালারটা খুবই মিষ্টি একটা কালার। আর এই যে দেখতে পারছো, চলো পুরো ভালো করে খুলে তোমাদের দেখাই। এই যে দেখতে পারছো এটা রয়েছে আঁচল। তো দেখতেই পারছো আঁচলে পুরো ঠাসা কাজ রয়েছে সুতোর। তো চলো ভেতরটা খুলে দেখাই তোমাদের। তো পুরো শাড়িটা দেখো এইভাবেই যাচ্ছে। আর এটা রয়েছে পাড়, দেখতেই পারছো খুবই সুন্দর শাড়িটা। তো চলো পরবর্তী শাড়ি তোমাদের এক এক করে দেখাই। তো এই শাড়িটা সাইডে রেখে দিই। এবার চলো তোমাদের এখন যেই আমি শাড়িটা দেখাবো, এটা তো তোমরা দেখেইছো, আমরা সুইজারল্যান্ড ঘুরতে গেছিলাম, তখন আমি এই শাড়িটা পরেছিলাম ওখানে। তো তাও ভাবলাম চলো ভালো করে তোমাদের একবার দেখিয়ে দিই। পুজো উপলক্ষে কিন্তু শাড়িগুলো নেওয়া, সেই কারণেই এখন তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো চলো ভালো করে খুলে তোমাদের দেখাই। আর এখন তোমাদের শাড়িটা দেখাচ্ছে, এটা কিন্তু অরিজিনাল ঢাকাই জামদানির মধ্যে রয়েছে। আরেকটাও ঢাকাই জামদানি আমার কাছে রয়েছে, ওটা পরে দেখাচ্ছি তোমাদের, ওটাও খুব সুন্দর। তো দেখতেই পারছো এখানে গোল্ডেন জড়ি আর শাড়ির যে ইয়েলো কালারটা, ওই কালারের সুতো দিয়ে কাজ রয়েছে। এটা অরিজিনাল ঢাকাই জামদানির মধ্যেই যাচ্ছে, খুবই সুন্দর এই শাড়িটা। তো চলো এই শাড়িটা সাইডে রেখে দিই। পর তো চলো পরবর্তী শাড়ি যেই শাড়িটা দেখতে পাচ্ছ এখন তোমাদের আমি দেখাবো, এটা হলো ইন্ডিয়ায় আমি গেছিলাম যখন, এটা হলো বাবা মা আমাকে দিয়েছে, আমার বাবা মা। তো দেখতেই পাচ্ছ এই শাড়িটা পুরো রেড কালারের মধ্যে যাচ্ছে। আর শাড়িটার নাম কি বলতে পারবো না, কারণ এখন তো বিভিন্ন মানে শাড়ির নাম বেরিয়েছে নতুন নতুন কত কিছু, তো আমার জানা নেই। তো দেখতেই পাচ্ছ এই শাড়িটাও খুব সুন্দর। এটা রয়েছে আঁচল, আর পুরো বডিটা দেখো এই যে এইভাবে যাচ্ছে, পুরো ঠাসা কাজের মধ্যে, দেখতেই পারছো। এই শাড়িটাও কিন্তু হালকার মধ্যেই যাচ্ছে, বেশি ভারী না।
তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। তো চলো পরবর্তী শাড়ি তোমাদের দেখাই। পরবর্তী যেই শাড়িটা তোমাদের দেখাবো এটা একটা বেনারসি শাড়ির মধ্যে রয়েছে। তো হোয়াইট আর রেডের কম্বিনেশন, আর এটা দেখো ব্লাউজটা। তো চলো পুরো শাড়িটা তোমাদের খুলে দেখাই। তো চলো, তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো আঁচল রয়েছে, দেখতেই পাচ্ছ এটা পুরো কলকা কলকা ডিজাইনের রয়েছে, আর ছোট ছোট ফুল আর লতা পাতা টাইপের কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ গোল্ডেন জরির কাজ রয়েছে। তো চলো ভেতরটা ভালো করে দেখাই তোমাদের। তো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে ছোট ছোট পান পাতা টাইপের মানে কাজ রয়েছে ছোট্ট ছোট্ট শাড়িটায়। আর এটা রয়েছে কুচির পোর্শনটা, দেখতেই পাচ্ছ রেড রয়েছে কুচির পোর্শনটা, আর ছোট ছোট ফুল আর লতা পাতা টাইপের কাজ রয়েছে। তো চলো পরবর্তী শাড়ি তোমাদের দেখাই। পরবর্তী শাড়িটাও কিন্তু বেনারসি শাড়ির মধ্যে রয়েছে, এটাও খুব ভারী, বেনারসিগুলো তো ভারী হয়, এটাও অনেকটাই ভারী। আর এটা দেখো ব্লাউজটা রয়েছে, তো ব্লাউজের হাতার ডিজাইনটা তোমাদের একটু দেখাচ্ছি। তো চলো সাইডে রেখে দিই, শাড়িটা তোমাদের খুলে দেখাই। শাড়িটা খুব সুন্দর, চলো তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তো এটা রয়েছে আঁচল, দেখতেই পারছো এখানে দেখো আঁচলটা মিনাকারি কাজ রয়েছে, আর শাড়িটা খুবই ভারী, মিনাকারির মধ্যে যাচ্ছে শাড়িটা। দেখো মিনাকারি কাজ রয়েছে আঁচলটাও, আর পুরো শাড়িটায় মিনাকারির কাজ রয়েছে। তো চলো খুলে দেখাই ভেতরটা। দেখো কি সুন্দর কালারটা, আর পাড়ও যাচ্ছে কিন্তু মিনাকারি কাজ রয়েছে। আর পুরো শাড়িটা দেখো ছোট্ট ছোট্ট পান মানে পান পাতা টাইপেরই মতো রয়েছে, ওর ভেতরে পুরো মিনাকারি কাজ রয়েছে, দেখতেই পারছো শাড়িটার কালারটা খুবই সুন্দর। আর চলো কুচির পোর্শনটা দেখাই, কুচিটা আলাদা রয়েছে, দেখতেই পারছো কুচিটা, এই যে এটা কুচি রয়েছে, এখানেও মিনাকারি কাজ রয়েছে, দেখতেই পারছো। তো চলো পরবর্তী শাড়ি তোমাদের দেখাই। তো চলো এবার দেখি কোন শাড়িটা তোমাদের দেখানো যায়। তো চলো বের করছি, দেখতেই পারছো। তো এই যে দেখতে পারছো এটা রয়েছে একটা অফ হোয়াইট কালারের মধ্যে। তো এই এটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পারছো এটাও কিন্তু মিনাকারি কাজের মধ্যে রয়েছে। এই দেখতে পারছো এটা পাড়, পাড়টা রেড রয়েছে আর মিনাকারি কাজ রয়েছে। আর দেখতেই পারছো এটা পুরো শাড়িটা এইভাবেই যাচ্ছে কিন্তু। চলো খুলে দেখাই তোমাদের।
আর এই যে দেখতে পাচ্ছ এটা রয়েছে আঁচলটা, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর এটা শাড়িটা, পুরো শাড়িটা কিন্তু এইভাবেই যাচ্ছে। আর আঁচলটা তোমরা তো দেখলেই খুবই সুন্দর মিনাকারি কাজের মধ্যেই রয়েছে শাড়ি। তো চলো পরবর্তী শাড়ি তোমাদের দেখাই। তো পরবর্তী এখন যেই শাড়িটা তোমাদের দেখাবো এটা কিন্তু অরিজিনাল ঢাকায় জামদানির মধ্যে রয়েছে। আগে তোমাদের একটা দেখালাম, আর এটা দেখো, এটা খুবই সুন্দর, দেখতেই পারছো খুবই সুন্দর এই শাড়িটা। তো চলো ভালো করে খুলে তোমাদের দেখাই। আর দেখতেই পারছো এটা রয়েছে পুরো আঁচলটা, দেখতেই পারছো সুন্দর কাজ করা রয়েছে, মিনাকারির কাজের মধ্যে যাচ্ছে এই শাড়িটাও। তো চলো এই যে পুরো শাড়িটা দেখো এইভাবেই যাচ্ছে, খুবই সুন্দর, দেখো কি সুন্দর কাজ করা রয়েছে বিভিন্ন কালার দিয়ে। আর শাড়িটা বেশি মানে সুন্দর লাগছে, বিভিন্ন কালার দিয়ে কাজ করা রয়েছে, সেই কারণে আরও বেশি সুন্দর দেখতে লাগছে বলো। আর দেখো শাড়িটা পরে আমাকে কেমন লাগবে তোমরা জানিও, পরবো যখন তোমরা তো দেখতেই পাবে। আর দেখো এটা রয়েছে পাড়, খুবই সুন্দর দেখতেই পারছো। তো এবার যেই শাড়িটা তোমাদের দেখাবো এটাই লাস্ট। আর এটা রয়েছে একটা বেনারসি শাড়ি, কিন্তু প্রচুর ভারী। এতগুলো শাড়ি তোমাদের দেখিয়েছি, তার মধ্যে এই শাড়িটাই কিন্তু প্রচুর ভারী। তো চলো খুলে তোমাদের দেখাই। তো শাড়িটা দেখতেই পারছো পুরো অরেঞ্জ কালারের মধ্যে যাচ্ছে, আর পাড়টা দেখতেই পারছো ব্লু কালার রয়েছে, আর মিনাকারি কাজের মধ্যে যাচ্ছে এই শাড়িটাও, খুব সুন্দর দেখতেই পারছো, ছোট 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 বুটি রয়েছে। আর এটা রয়েছে পাড়, পাড়টাও কিন্তু মিনাকারি কাজের মধ্যে যাচ্ছে। তো এবারের দুর্গাপুজোর শাড়ির কালেকশন তোমাদের কেমন লাগলো আমার তো জানিও তোমরা কমেন্ট করে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর thank you for watching.